আম্মা ফাতিমার মতো করো নিজেকে ও তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতিমার মতো করো নিজেকে ও তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতিমার মতো করো নিজেকে ও তৈয়ারি। কেমন নারী ছিলেন তিনি, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারে, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারে। করো স্মরণ তাকে মাবুদ, করো স্মরণ তাকে মাবুদ, এবার সব কিছু ছাড়ে। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতিমার মতো করো নিজেকে ও তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতিমার মতো করো নিজেকে ও তৈয়ারি। নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নাই, এই মতবা পেল ইমাম আমলের দ্বারায়। নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নাই, এই মতবা পেল ইমাম আমলের দ্বারায়। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না। জীবন কাটে তাবলি দেওয়া, জীবন কাটে তাবলি দেওয়া, তার এক পোশাক পরে। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি। কেমন নারী ছিলেন তিনি, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারী, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারী। করো স্মরণ তাকে মাবুদ, করো স্মরণ তাকে মাবুদ, এবার সব কিছু ছাড়ে। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতিমার মতো করো নিজেকে ও তৈয়ারি। পিতার কথায় স্বামীর সেবায় করত অবিরাম, কখনো করেনি কিছু পরের অভিমান। পিতার কথায় স্বামীর সেবা করত অবিরাম, কখনো করেনি কিছু তরে অপমান। গরিব ছিল তার স্বামী তবুও তার কাছে দামি, গরিব ছিল তার স্বামী তবুও তার কাছে দামি। না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায় স্বামীর সেবা করে, না খেয়ে দিন রাত কেটে যায় স্বামীর সেবা করে। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি।
কেমন নারী ছিলেন তিনি, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারী, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারী। করো স্মরণ তাকে মাবুদ, করো স্মরণ তাকে মাবুদ, এবার সব কিছু ছাড়ে যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি। হাসান হোসেন বলছে নানা করো গো বিচার, তোমার আদরের ফাতেমা দেয় না গো আবার খাবার। কেঁদে কেঁদে ফাতেমা কয় আব্বা শোনো না, পানি ছাড়া আমার ঘরে কিছুই পাবে না। কাঁদি নামাজে সিজদায় কোরআন পড়ে শান্তি পায়, কাঁদি নামাজে সিজদায় কোরআন পড়ে শান্তি পায়। এত কষ্টের মাঝে তবু আল্লাহ, এত কষ্টের মাঝে তবু আল্লাহ সে কে ভুলিনি। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি। কেমন নারী ছিলেন তিনি, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারী, কেমন নারী ছিলেন তিনি, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারী। করো স্মরণ তাকে মাবুদ, করো স্মরণ তাকে মাবুদ, এবার সব কিছু ছাড়ে যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি। কেমন নারী ছিলেন তিনি, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারী, কেমন নারী ছিলেন তিনি, ছিলেন কেমন সংসারী। করো স্মরণ তাকে মাবুদ, করো স্মরণ তাকে মাবুদ, এবার সব কিছু ছাড়ি যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো করো নিজেকে ও তৈয়ারি, করো নিজেকে ও তৈয়ারি, করো নিজেকে ও তৈয়ারি। তো চলুন আমার ভাইদের মুখ থেকে কয়েকটি নাতিয়া কালাম শুনতে থাকুন, তারপরে পরেই আমি আবার উঠবো। এখন আর গজল ভালো লাগছে না, লোকজন নেই, লোকজন না থাকলে গজল বলতে মুড লাগে না। গজল বলতে গেলে অনেক লোক চাই, কিন্তু লোকজন দেখলাম আজকে নেই। সন্ধ্যার আগে তাও ছিল, কিন্তু এখন আর নেই। ঠিক আছে, চলুন বেশি কথা বাড়াবো না। তো আপনারা ভাইদের মুখ থেকে নিত্য নতুন নতুন নাতিয়া কালাম শুনতে থাকুন।
Hello check, hello check, একবার তকবীর হয়ে যাক, হয়ে যাক। নারে তাকবীর, তাকবীর। জোর করে, জোর করে। এই জোরে গজল হবে? হবে। এই ভাইয়ের বেলা কি সুন্দর তকবীর দিলে, আমাদের উপরে কি রাগ করেছো? করেছো? তকবীর দাও। নারে তাকবীর, তাকবীর, নারে তাকবীর, তাকবীর, নারে তাকবীর। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে পাগল আমি, তোমার জন্য দিবস জামি। তোমার প্রেমে পাগল আমি, তোমার প্রেমে দিবস জামি। তোমারই প্রেম বিরহে আজ, তোমারই প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। তোমারই প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূল।